আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা প্রায় 2-3 দিন পরে এক ট্রলে প্রায় 2 ব্যাগ মাছ এখন উঠাবো সমুদ্র থেকে। আমরা সমুদ্রে আসার পর মাত্র একদিন মোটামুটি ভালো মাছ পেয়েছি। তো আজকে বয়েজে 6 দিন চলে, এই 6 দিনের ভিতরে আর কোনো তেমন আশানুরূপ মাছ আমরা পাইনি। তো আলহামদুলিল্লাহ এই ট্রলে 2 ব্যাগ মাছ, 2 ব্যাগ মাছের প্রায় 8 টনের মতো মাছ হবে, 8 থেকে 10 টনের মতো মাছ হবে। তো এই ট্রলে কি কি মাছ আসে আমি আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন এবং স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন। তো এখন আমাদের নাবিকরা দেখুন এই মাছগুলো উঠানোর জন্য সবাই খুব ব্যস্ত, যেহেতু 2 ব্যাগ মাছ, বেশি পরিমাণে মাছ এই, আর মোটামুটি হালকা রোলিং আছে সমুদ্রে, মাছগুলো উঠাতে খুব ঝামেলা হয়ে যাচ্ছে আর কি। এই যে দেখুন আমাদের ডুবুরি নামছে, ব্যাগের সাথে দুইটা রশি লাগিয়ে তারপরে এই মাছগুলো উঠাবো। এটাকে আমরা সলিং রশি বলি। এই হচ্ছে সমুদ্র। দেখছেন কি অবস্থা, রোলিং এসে আমাদের জাহাজের সাথে বাড়ি খাইতেছে। আর আমাদের ডুবুরি দেখছেন কতটা রিস্কের কাজ।
ডাবল হাফেজ দেন, ডাবল হাফেজ দেন এখানে। হাফেজ দে, হাফেজ দে। কালা সন্ধ্যা আছে লাগে এটা।
ওয়াও, দেখুন দর্শক, ফুল এক ব্যাগ মাছ, কালো চান্দা না?
চন্দনা, কালো রূপচাঁদা মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, এই যে ইলিশ মাছ। এখানে দর্শক চন্দনা মাছ এসেছে, কালো রূপচাঁদা মাছ এসেছে, তারপরে কলম্বো মাছ এসেছে। কলম্বো মাছ হচ্ছে এই যে এগুলো, এই যে এগুলো হচ্ছে কলম্বো মাছ। এটার ইংরেজি নাম হচ্ছে ইন্ডিয়ান অয়েল সার্ডিন। তারপর এই যে এই মাছটা জাটকা ইলিশের মতো দেখতে, এটাকে আমরা চন্দনা ইলিশ বলি। এটা হচ্ছে কিল শ্যাট। তারপর ব্ল্যাক পমফ্রেট, তারপর সিলভার পমফ্রেট, এরকম। তারপর যে ম্যাকারেল এসেছে, কিং ম্যাকারেল। তো এই যে এক ব্যাগে প্রায় 5 টনের মতো মাছ হবে। তো আমাদের ব্যাগে আরো মাছ আছে। মোহন, মাছ আর আছে? অল্প আছে না?
সাকিব এর লগে দাদু বলে এটা লগে দাদু বাদ দে এটা লগে দা।
এই একটা কই মাছ, সুন্দর মাছ। দেখো বেশি মাছ আইছে কেন? অনেক মাছ আইছে। এই যে সিলভারটা জীবিত।